আসসালামু আলাইকুম। পাউরুটি আর আলু দিয়ে মাত্র পাঁচ মিনিটে বানিয়ে নেওয়া যাবে এই নাস্তাগুলো, আর ফ্রোজেন করে রাখতে পারবেন এক মাস পর্যন্ত। এটা তৈরি করা যেমন সহজ আর খেতেও দারুণ লাগে। কম সময়ে সহজেই নাস্তাটি আশা করি সবার কাছে ভালো লাগবে। নাস্তাটি বানানোর জন্য এখানে নিয়েছি মাঝারি সাইজের দুইটা আলু সিদ্ধ। আলুগুলোকে প্রথমে গ্রেট করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, আর এখানে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা বা চাট মশলা। এটার মধ্যে সব রকমের মশলা দেওয়া আছে। এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন সবকিছু একসঙ্গে মেখে নিব। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। সসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। ভালো করে মেখে নিয়েছি। এখানে নিয়েছি পাউরুটি। পাউরুটির উপর টমেটো সস দিয়ে দিচ্ছি। সসটা পুরো রুটির উপর লাগিয়ে নিতে হবে। এখানে যে সিদ্ধ আলুর মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই আলুর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে সবখানে সমান করে লাগিয়ে দিলাম। এখন প্রথমে মাঝখান থেকে এভাবে কেটে নিব, তারপরে এইভাবে একটা রুটিকে চার ভাগে ভাগ করে নিব। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আলুর পুরটা লাগিয়ে কেটে নিলেই কিন্তু নাস্তাটা হয়ে যাবে। এটা বানানো খুবই সহজ। এখানে নিয়েছি দুই টেবিল চামচ ময়দা। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু chilli flake, one four teaspoon দিয়ে দিলাম গরম মশলা, সামান্য একটু লবণ দিয়েছি। এখন পানি দিয়ে এটাকে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিব। এই যে মিশ্রণটা ঠিক এরকমের হবে, অনেক বেশি পাতলাও না আবার ঘনও না। তৈরি করে রাখা নাস্তা এখন ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিব। ময়দার মিশ্রণ লাগিয়ে নিয়ে তারপরে এখানে নিয়েছি পাউরুটির গুঁড়ো। পাউরুটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এভাবে একটা একটা করে নাস্তা রেডি করে নিব। এই যে সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। কেউ চাইলে নাস্তাগুলোকে এই পর্যায়ে ফ্রোজেন করে রাখতে পারেন। এই নাস্তাগুলো এক মাস পর্যন্ত ফ্রোজেন করে রাখতে পারবেন। একবার বেশি করে বানিয়ে ফ্রিজে রাখতে পারেন, যখন ইচ্ছা হবে তখনই ভেজে খেয়ে নিতে পারেন। নাস্তাগুলোকে এখন আমি ভেজে শেয়ার করছি। চুলায় প্যানে কিছুটা তেল ভালো করে গরম করে নিয়েছি। একে একে নাস্তাগুলো দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। নাস্তাটা সুন্দর একটা কালার চলে আসলে চুলার উপর থেকে নামিয়ে নেব।
বাকি নাস্তাগুলো ভেজে নিব। সবগুলো নাস্তা ভেজে নিয়েছি আর এটা দেখতে খুবই লোভনীয় লাগছে। খুবই সহজে অল্প সময় নাস্তাটা বানিয়ে নিয়েছি। এটা বানাতে মাত্র পাঁচ মিনিট লাগে। আলু সিদ্ধ করে নিলেই চটজলদি এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। সহজে এই রেসিপিটি সন্ধ্যার নাস্তায় রাখতে পারেন। তৈরি করা যেমন সহজ আর খেতেও দারুণ লাগে।